পাচ্ছি গরু কিন্তু এটা খুঁড়ি ভাঙিয়ে নিয়ে দৌড় দিছে কাকা, কিন্তু পাঁচ পাঁচ দৌড়েও কিন্তু কুলাতে পারতেছে না, অবস্থা খুবই খারাপ। জানতে পারেন 160 হলে এই মাংসের গরুটা বিক্রি হবে। ভাই এটা লালটার ওজন আছে কেমন?
5.5 মন।
5.5 মণ। এটা কেমন কি চাইছেন?
1,70,000 চাই।
170, 1,63,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন মাংস আশা করতেছেন?
এটা 5.5 মণ গোছ হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ অবস্থান করছি যশোর জেলা কেশবপুর থানায় অবস্থিত কেশবপুর পশুর হাটে। আর দর্শক, কেশবপুর পশুর হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বুধবার বসে। আজকে কেশবপুর পশুর হাট থেকে জানাবো আমরা যে মাংসের গরুগুলো আছে সেগুলো কেমন দামে বেচা কেনা চলছে, মাংসের মন কত চলছে, কেমন বেচা কেনা হচ্ছে সেই চিত্র তুলে ধরবো। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। দর্শক দেখেন বিশাল একটি ফ্রিজিয়ান গরু, ভাই কিন্তু বাইরে উঠতেছে না। ও ভাই ভালো আছেন? ভাই এটা ওজন কেমন আছে? 7.5 মন। কেবলমাত্র নিয়ে আসলেন? কত চাইছেন ভাই?
দাম চাচ্ছি 2,40,000।
2,40,000। কেমন কি দাম হচ্ছে?
দাম হয়নি ভাই, কে বলি
বেচা কেনার নিয়ত কেমন আছে? বেচা কেনার নিয়ত কত? কত হলে ছাড়বেন ভাই এটা?
220 হলে ছাড়বা।
220। তাহলে তো 31-এর 30-এর পরে পড়ে যায়, 31-এর মতো পড়ে যায় মন, তাই না?
7.5 মণ ওজন আছে।
7.5 মন ওজন আছে ভাই বললো, তো 30-এর পরে মন পড়ে যায় যা বলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে গরুটা নিয়েছেন আপনি, এটা ওজন আছে কেমন?
ওই 3.5 মণ 4 মণ।
3.5 4 মন, মানে 3.5 বা 4-এর ভিতরে থাকবে, তাই তো? কেমন কি দাম চাচ্ছেন?
125।
125 চাইছেন। কেমন কি দাম দর হলো?
105 7 এরকম।
এরকম হচ্ছে না? আচ্ছা দর্শক জানতে বলেন 105-7 দাম হচ্ছে। কাকা 125 চাইছে। কাকা এটা কেমন কি দাম চাইছেন?
1,65,000 যেতে বাবা।
1,65,000। এটা ওজন আছে কেমন কাকা?
5 মনে পারে।
5 মনে পরে। কেমন কি দাম হলো?
50,000 কয়।
আচ্ছা, কেমন কি আপনার নিয়ে আছে ছাড়ার এটা?
ওই 60।
60। মাংসের মন দিলে কত করে পড়লো?
ওই 40, ওই 30,000 টাকা।
30,000 একটু বেশি পড়ে যায়, তাই না?
30।
30,000 একটু বেশি পড়ে যায়। দর্শক আমরা কেশবপুরাটে মাংসের মন দেখতে পাচ্ছি একটু বেশি চাচ্ছে, এখন কেমন কি বেচা কেনা হচ্ছে সেটাও জানাবো। ওকে, লালটার ওজন আছে কেমন?
5.5 মন।
5.5 মন। এটা কেমন কি চাইছেন?
1,70,000 চাই।
170। কত হলে বিক্রি করবেন?
60।
60। কাকা এটা হচ্ছে আপনার দাঁতে কয়খান?
60।
দাঁতে 4 খান। দাম হলো কেমন এটা?
ও 50 কয়।
50, 150। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি গরু কিন্তু এটা খুঁড়ি ভাঙিয়ে নিয়ে দৌড় দিছে কাকা, কিন্তু পাঁচ পাঁচ দৌড়েও কিন্তু কুলাতে পারতেছে না, অবস্থা খুবই খারাপ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
গরু আনিছেন কয়টা?
এই চারটি।
ঈদের পরে বেচা কিনা কেমন দেখতেছেন?
ও মোটামুটি।
দাম বেশি নাকি কম?
কম।
কম। আচ্ছা, আমরা এটা জানি আপনার কাছে। ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছি একেবারে মাংসের দলা, কয় মণ মাংস হবে এটা?
5.5 মণ।
5.5 মণ। ভাই এটা কেমন কি চাচ্ছেন?
তো দাম চাচ্ছি 1,85,000।
1,85,000। দাম হলো কেমন কি?
দাম করছে 150 করছে, একটু বেশি করছে, বাংতি
কত হলে ছাড়বেন এটা?
60 হলে ছাড়বো।
160। দর্শক জানতে পারেন 160 হলে এই মাংসের গরুটা বিক্রি হবে। ভাই এটা দাঁতে কয়খান?
তা বলতে পারবো না ভাই।
আচ্ছা, আর এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা ওজন আছে কেমন?
এটা 5.5 মণ ওজন হবে।
5.5 মণ। এটা কেমন কি চাইছেন?
এটা 1,85,000।
1,85,000। দাম দর হচ্ছে কেমন?
ও 150 দাম কয়,
150 দাম। ছাড়বেন কত হলে?
60 হলে ছাড়বো।
60। আপনার গরু দুইটা দেখলাম, দুটোই কিন্তু মাংসের দলা ভাই। এটা যা আন্দাজ করা হবে তার থেকে বেশি হবে, কম হবে না। আর কি আছে ভাই? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা ওজনটা কেমন হতে পারে কাকা?
5 5.5 মণ।
5 মণ, 5.5 মণ। কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি 1.65, কয় 150।
150 কয়। কত হলে ছাড়বেন?
57, 50, 56।
দাঁতে কয়খান?
দাঁতে চারটি।
4টা। ঈদের বেচা কেনা কেমন করলেন?
ভালো, মোটামুটি ভালো।
যাক আলহামদুলিল্লাহ। কাকা তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা একটু এটা দেখি, এই গরুটা দাঁতে কয়খান? এটা
চার দাঁত।
4 দাঁত। কেমন কি চাচ্ছেন কাকা?
ওটা আছে 1.72।
72। ওজন আছে কেমন?
ওর ওজন 6 মণ।
6 মণ। বিক্রি করবেন কেমন কি হলে?
60 65।
60-65। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
ওটা দাঁত হইল, ওটা চার দাঁত।
আচ্ছা, এটা ওজন আছে কেমন?
ও ওজন আছে প্রায় 6.5 মণ।
কেমন কি দাম চাচ্ছেন?
ও দাম চাচ্ছে আপনার হইলো 1.80।
81। কেমন?
70 72 হইলে বিক্রি হবে।
70-72। দাম হলো কেমন?
ওই ওরকম।
আচ্ছা কাকা, বর্তমান গোশের মন কত করে যাচ্ছে?
এখন 29 30।
হ্যাঁ এরকম যাচ্ছে। আপনার ফোন নাম্বারটা কি বলে দেন?
01938602112।
ধন্যবাদ কাকা। দর্শক আমাদের একজন ভাই কিন্তু এখান থেকে গরু কিনলো, এই গরুগুলা। ভাই আপনি কিনেছেন?
আমি নিছি ভাই।
আচ্ছা, এটা কততে কিনলেন ভাই?
এটা 163,000।
1,63,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন মাংস আশা করতেছেন?
এটা 5.5 মণ গোছ হবে।
আচ্ছা, গোশের মন কত করে কিনলেন?
30,000 টাকা।
30,000। তারপরে যে গরুটা দেখতেছি এটা কততে কেনা হলো?
1,45,000।
1,45,000 কিনলেন।
হ্যাঁ,
এটা মাংস কতটুকু আছে?
গোছ হবে 4.5 মণ।
4.5 মন। কয়টা কিনেছেন আজকে?
6টা।
6টা। এগুলো কি করবেন মূলত?
এটা কাটবো, জবাই করবো।
কাটবেন? কোথায় নিয়ে জবাই করবেন?
পটুয়াখালী,
পটুয়াখালী? ওই যে বরিশাল পটুয়াখালী।
বরিশাল পটুয়াখালী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কিন্তু বরিশাল থেকে কেশবপুরে চলে আসে। ভাই বেতাঘাট করেন আপনি?
বেতা কাম করি না, কেশবপুর আর 7 মাইল হাট করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়েছেন আজকে?
7টা।
7টা। দেখতে পাচ্ছি শুরুতে একটা ফ্রিজিয়ান গরু। ভাই এটা ওজন আছে কেমন?
হ্যাঁ এটা আমার, হ্যাঁ এটা ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। কেমন কিছু আছেন?
এর দাম চাচ্ছিলাম 42 45 এরম।
কত হলে বিক্রি করবেন?
এর দাম 30,000 পারে, একটু বেচার শখ ছিল একটু, তাহলে লস টাস না হয়তো তাতে, এবছর তো সব লস।
তাহলে তো মেলা মন পড়ে যায় ভাই। 30,000 টাকা করে ধরলে 3 4 12, 120 হয়,
না 4.5 মণ হলে একটা 35 দাম আসে।
135।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এটা ওজন আছে কেমন?
এটা পালায় যাবে না।
এটা তো ওজনে যাবে না, ফালতি যাবে, পালা।
এটা কেমন কি চাচ্ছেন?
এটা সাথে যে 1 লাখের ফারে দাম দিয়ে দিস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হচ্ছে কেমন দাম দর?
দাম হইতেছে 90 ভাঙো 80 85 এরকম টাইপের।
এরকম হচ্ছে। আর ওই যে কালো গরুটা একটু ভাই, এই যে কালো যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার ওজন আছে কেমন?
হ্যাঁ, এ ওজন আছে 6 মনের আবার ওজন, দাঁতে 2 দাঁতও।
দাঁতে কয়খান? দুই দাঁত। কেমন কি চাচ্ছেন এটা?
ও দাম আছে 2,20,000,
দাম দর হচ্ছে কেমন?
ওই 70 80,
কত হলে ছাড়বেন এটা?
ওই 90 হলে 60 চাইছিলাম ওটা।
আপনি কি এই হাট করেন, এছাড়া আর কোন হাট করেন?
এ কেশবপুরি হাট, খন্নিয়া হাট, তারপরে মনিরামপুরি হাট, এই দিকে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
এটা হচ্ছে 1,65,000।
1,65,000 চাচ্ছেন। ওজন আছে কেমন?
ওজন আছে 5টা,
5 মণ। আচ্ছা, কত কি হলে বিক্রি করবেন?
এই 1,55,000
55 বা 50 হলেও ছাড়বেন।
এর ছাড়বো।
দাম হচ্ছে কেমন কি
ওই 50 ভাঙো ভাঙো এরকম বলছে।
এরকম বলতেছে। তা আপনার কেমন কি আসলে মন চলতেছে?
হ্যাঁ, 30 করে।
মন চলতেছে কত করে? 30 করে। আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, এই দেশি গরুটা দেখতে পাচ্ছি, এটা ওজন আছে কেমন?
ওজন 3 মণ,
3 মণ ওজন আছে। দাম কেমন কি চাইছেন আপনি?
দাম চাচ্ছি 85,000,
85,000। কেমন কি দাম বলতেছে?
দাম 75 76 দাম বলছি।
এরকম বলছে। কত হলে ছাড়বেন কাকা এটা?
আর 80 পারে না করে ছাড়া নিয়াত নেই।
80-র পরে। 3 মণ ওজন আছে। 3 মণ কি আসলে হবে? তাহলে তো আসলে 30-এর নিচে দাম হয়ে যায় মন, না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আর কি গরু আনিছেন আজকে?
আর বলবো না,
একটাই আনিছেন? বিক্রি করেছেন? যেগুলো বিক্রি করেছেন কত করে মন বিক্রি করেছেন?
ওই রকম মন।
কত? 28, 30 এরকম। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হাটে কি গরু কিনতে আছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন 29 কিনা লাগতেছে আজকে।
আপনি কি কষাই? কত করে মন চলতেছে? 29।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঈদের পরে কি দাম একটু কমেছে না বাড়ছে?
এই দিন পরে আরো বাড়ছে,
বাড়ছে, কারণ গরু অনেকটা কমে গেছে যার কারণে।
কমে গেছে। হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা ছিলাম কেশবপুর হাটে, আপনাদেরকে জানাচ্ছিলাম যে ঈদের পরে আসলে মাংসের গরুগুলো কেমন দামে বেচা কিনা চলছে, তো জানতে পারলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।